আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ দশ জুন মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, তীব্র তাপপ্রবাহ, বরাকের তিন জেলা শ্রীভূমি, হাইলাকান্দি এবং কাছাড়ে স্কুলের সময়সূচিতে পরিবর্তন। এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ভাষা ব্যবহার, মন্ত্রিসভার সিদ্ধান্ত কার্যকর না করায় ক্ষোভ বরাকবঙ্গের। লক্ষাধিক কৃষকের মুখে হাসি, আসছে পিএম কিষানের বিশতম কিস্তি। উনত্রিশ বছরেই আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর ওয়েস্ট ইন্ডিজের নিকোলাস পুরানের। বারো মাসের মধ্যেই রিজেকশন স্লিপ, একান্ন বিত্তবর্ষ নয়, রিভেরিফিকেশনের পক্ষে সওয়াল মুখ্যমন্ত্রীর। প্রকৃত মানুষরা অরুণোদয় থেকে বঞ্চিত, জেলা কমিশনারকে নালিশ। হাইলাকান্দি শহরে নয় দিন ধরে বন্ধ পানীয় জল সরবরাহ, খুব চরমে, মন্ত্রী জয়ন্ত মল্লর দৃষ্টি আকর্ষণ ড্রিমস সভাপতির। পিএম আবাস, উনিশ জনের বিরুদ্ধে মামলা শ্রীভূমি পৌরসভার। শফিকনগরে শিক্ষকের বিরুদ্ধে বন্যাত্রাণ আত্মসাতের অভিযোগ। বিলাসী গাড়ি থেকে এলইডি বাল্বের উচ্চ রশ্মি চড়ানোর দৌরাত্ম্য বাড়ছে, পথ নিরাপত্তা প্রশ্নচিহ্নের মুখে। ট্রাফিক আইন লঙ্ঘন করে এই প্রতিযোগিতা শিলচরে। এবং সর্বশেষ খবরটি হলো, অঘটন ছাড়াই সম্পন্ন হলো এবারের হজ পর্ব, ঘোষণা সৌদির। মরুদেশে হজযাত্রীদের জন্য নেই পানীয় জলের অভাব। এবারে শুনুন বিস্তারিত খবর। কাছাড় জেলায় দুদিন ধরে অব্যাহত উচ্চ তাপমাত্রার প্রেক্ষাপটে ছাত্রছাত্রীদের স্বাস্থ্য নিরাপত্তা ও সুরক্ষাকে সর্বাধিক গুরুত্ব দিয়ে কাছাড় জেলা প্রশাসন এক গঠনমূলক ও সময়োচিত পদক্ষেপ গ্রহণ করেছে। প্রচণ্ড দাবদাহ থেকে ছাত্রছাত্রীদের রক্ষা করতে ও সকালবেলায় অপেক্ষাকৃত সহনীয় তাপমাত্রার সময় শিক্ষা গ্রহণে সহায়তা করতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রয়োজনীয় পর্যালোচনা এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের পরামর্শক্রমে সিদ্ধান্ত গৃহীত হয়েছে যে আগামীকাল এগারো জুন থেকে কাছাড় জেলার সমস্ত সরকারি ও বেসরকারি বিদ্যালয়ে পরিবর্তিত সময়সূচি অনুযায়ী শ্রেণীপাঠ কার্যক্রম পরিচালিত হবে। নতুন সময়সূচি অনুযায়ী প্রাথমিক বিদ্যালয়গুলি সকাল সাতটা ত্রিশ থেকে দুপুর বারোটা পনেরো পর্যন্ত, উচ্চ প্রাথমিক বিদ্যালয়গুলি সকাল সাতটা ত্রিশ থেকে দুপুর বারোটা পঁয়তাল্লিশ পর্যন্ত এবং উচ্চ বিদ্যালয় ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয়গুলি সকাল সাতটা ত্রিশ থেকে দুপুর একটা পনেরো পর্যন্ত খোলা থাকবে। জেলা আয়ুক্ত কাছাড়ের অনুমোদনে প্রণীত এই সময়সূচি পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বলবৎ থাকবে। ছাত্রছাত্রীদের সর্বোচ্চ সুরক্ষা নিশ্চিত করতে জেলা প্রশাসন পরিস্থিতির উপর কড়া নজর রেখে চলেছে এবং প্রয়োজনে পুনরায় প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে।
অপরদিকে অতিরিক্ত গরমের জন্য আগামীকাল থেকে শ্রীভূমির সকল বিদ্যালয়ের সূচি পরিবর্তন করা হয়েছে। আগামীকাল থেকে নিম্ন প্রাথমিক বিদ্যালয়ের ক্লাস চলবে সকাল সাতটা ত্রিশ থেকে এগারোটা ত্রিশ মিনিট পর্যন্ত। উচ্চ প্রাথমিকের ক্লাস শুরু হবে সকাল সাতটা ত্রিশ থেকে, চলবে দুপুর বারোটা পর্যন্ত। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ক্লাস শুরু হবে সকাল সাতটা ত্রিশ থেকে এবং চলবে দুপুর বারোটা ত্রিশ পর্যন্ত। অপরদিকে উৎকট গরমের জন্য আগামীকাল থেকে হাইলাকান্দি জেলায় সকল বিদ্যালয়ের সূচি পরিবর্তন করা হয়েছে। আগামীকাল থেকে নিম্ন প্রাথমিক বিদ্যালয়ের ক্লাস চলবে সকাল সাতটা ত্রিশ থেকে বারোটা পনেরো পর্যন্ত। উচ্চ প্রাথমিকের ক্লাস শুরু হবে সকাল সাতটা ত্রিশ থেকে এবং শেষ হবে বারোটা পঁয়তাল্লিশ পর্যন্ত। হাইলাকান্দিতে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ক্লাস শুরু হবে সকাল সাতটা ত্রিশ থেকে এবং চলবে দুপুর একটা পনেরো পর্যন্ত। অপরদিকে ভাষা ব্যবহার মন্ত্রিসভার সিদ্ধান্ত কার্যকর না করায় ক্ষোভ বরাকবঙ্গের। উনিশশো একষট্টি সালের ভাষা আন্দোলনের প্রেক্ষিতে আসাম সরকারি ভাষা আইন উনিশশো ষাট সংশোধন করে তৎকালীন অবিভক্ত কাছাড় জেলায় বাংলা ভাষা ব্যবহারের সুরক্ষার ব্যবস্থা করা হয়। ওই সংশোধনী অনুসারে অবিভক্ত কাছাড় জেলা তথা বর্তমান বরাক উপত্যকার সরকারি ভাষা হলো বাংলা এবং এখানে সমস্ত ধরনের কাজে বাংলা ভাষা ব্যবহার আইন অনুযায়ী বাধ্যতামূলক। মন্ত্রিসভার সাম্প্রতিক বৈঠকে এ নিয়ে প্রশাসনিক কর্তাদের প্রয়োজনীয় নির্দেশ দেওয়া হয়, কিন্তু কাছাড় জেলায় এই সিদ্ধান্ত কার্যকর না করায় বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলনের পক্ষ থেকে তীব্র ক্ষোভ ব্যক্ত করা হয়। আজ সম্মেলনের এক প্রতিনিধি দল জেলা আয়ুক্ত মৃদুল যাদবের সঙ্গে সাক্ষাৎ করে এ ব্যাপারে এক স্মারকলিপি প্রদান করে। তারা বলেন, বারবার প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা সত্ত্বেও এখানে এই ভাষা আইন লঙ্ঘন করা হচ্ছে। সরকারি নির্দেশিকা, প্রপত্র, নিয়মাবলী, বিজ্ঞাপন এবং এমনকি বিভিন্ন নিযুক্তি পরীক্ষার ক্ষেত্রেও প্রশাসন এই ভাষা আইন উপেক্ষা করছে। বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলন ভাষা আইনের প্রতি এই উদাসীনতা নিতান্তই দুর্ভাগ্যজনক বলে মনে করছে। তারা স্পষ্টভাবে জানান, এর প্রতিক্রিয়া সুদূর প্রসারী হতে বাধ্য। এটা উপত্যকার ভাষাকেন্দ্রিক ভাবাবেগকে আঘাত করছে এবং আইন অনুসারে পাওয়া গণতান্ত্রিক অধিকার হরণ করে শান্তি ও সম্প্রীতির আবহে বিঘ্ন ঘটানোর সম্ভাবনাও স্পষ্ট করে তুলছে। তাদের কথায়, আসাম সরকারি ভাষা আইন অনুসারে উপত্যকার অভ্যন্তরীণ যোগাযোগের ভাষা হিসাবে বাংলা ভাষা ব্যবহারের ক্ষেত্রে সরকারি ও প্রশাসনিক তরফে উপেক্ষা নতুন করে মানুষের মনে বিক্ষোভের সৃষ্টি করলে এর দায়ভার বর্তাবে সরকার ও প্রশাসনের উপর। কাছাড়ের জেলা আয়ুক্ত মৃদুল যাদব অবশ্য মনোযোগ সহকারে প্রতিনিধি দলের সদস্যদের বক্তব্য শুনেন এবং তাদের জানান, এ ব্যাপারে তিনি প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করছেন। এক দুই দিনের মধ্যে তা কার্যকর হবে। প্রাকৃতিক দুর্যোগের দরুন এই নির্দেশ জারিতে দেরি হয়ে গিয়েছে বলে তিনি বঙ্গ সাহিত্যের প্রতিনিধিদের বলেন। প্রতিনিধি দলে ছিলেন কেন্দ্রীয় সমিতির সাধারণ সম্পাদক গৌতম প্রসাদ দত্ত, সাংগঠনিক উপসমিতির আহ্বায়ক অনিল পাল, সাহিত্য সম্পাদক দীপক সেনগুপ্ত, কাছাড় জেলা সমিতির সভাপতি সঞ্জীব দেব লস্কর, প্রাক্তন সভাপতি তৈমুর রাজা চৌধুরী ও সম্পাদক উত্তম কুমার সাহা।
অপরদিকে কোটি কোটি ভারতীয় কৃষকের জন্য সুখবর, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার বিশতম কিস্তি এই মাসেই প্রকাশ করা হতে পারে। যদিও সরকারি তারিখের নিশ্চিতকরণ এখনও বাকি, তবে আশা করা হচ্ছে যে দুই হাজার টাকার পরবর্তী কিস্তি শীঘ্রই যোগ্য কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি জমা দেওয়া হবে। এক মিডিয়া রিপোর্ট অনুযায়ী পিএম কিষাণের পরবর্তী কিস্তি প্রকাশের তারিখ বিশ জুন বলা হচ্ছে, যদিও সরকারের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। অপরদিকে প্রকৃত মানুষরা অরুণোদয় থেকে বঞ্চিত, জেলা কমিশনারকে নালিশ। অরুণোদয় প্রকল্পের সুবিধা প্রাপক বাছাইয়ে ব্যাপক অনিয়ম ও স্বজন পোষণের অভিযোগ এনে সরেজমিনে তদন্তের মাধ্যমে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আর্জি জানিয়ে কাছাড়ের জেলা কমিশনারের কাছে লিখিত স্মারকপত্র প্রদান করেছেন বলে জানালেন বড়খলা বিধানসভা কেন্দ্রের বুড়িবাল জিপির এক নম্বর গ্রুপের বাসিন্দা অসহায় বিধবা তথা বঞ্চিতরা। এদের মধ্যে রয়েছেন আমিনা খাতুন মজুমদার, শামসুন্নেহার বড়ভূইয়া, ফাতিমা খাতুন মজুমদার, ফারহানা বেগম বড়ভূইয়া, সুয়াবুন্নেসা লেবারুন্নেসা মজুমদার, বিকলাঙ্গ খাদিজা খাতুন মজুমদার, আব্দুল গনি মজুমদার প্রমুখ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বঞ্চিত আমিনা খাতুন সহ অন্যান্যরা জানান, অরুণোদয় থ্রি পয়েন্ট জিরো প্রকল্পের তালিকায় নিজেদের নাম অন্তর্ভুক্তির জন্য জিপির একান্ন নম্বর গণিগ্রাম এলপি স্কুলের দুইশো উনত্রিশ নম্বর বুথ কেন্দ্রে নিজেদের রেশন কার্ড ও অন্যান্য নথিপত্রের সাহায্যে যথারীতি আবেদন করেন, কিন্তু প্রকল্পের সুবিধা প্রাপক বাছাইয়ের জন্য সংশ্লিষ্ট বুথের সিলেকশন কমিটির সদস্য তথা বিজেপি বুথ লেভেল কমিটির সভাপতি ও সম্পাদক যথাক্রমে জয়নাল হোসেন মজুমদার ও হুসাইন আহমেদ মজুমদার নিজেদের প্রভাব খাটিয়ে তাদের বঞ্চিত করে নিজেদের ঘনিষ্ঠ আত্মীয় স্বজনের নাম তালিকায় অন্তর্ভুক্ত করে তালিকাটি জমা করার অভিযোগ উত্থাপন করেছেন অসহায় মহিলা আমিনা খাতুন সহ অন্যান্যরা। এজন্য সংশ্লিষ্ট বুথের সিলেকশন কমিটির সদস্যদের দুর্নীতির বিরুদ্ধে তদন্তক্রমে বিহিত ব্যবস্থা গ্রহণ ও অরুণোদয় প্রকল্পের অবৈধ তালিকা বাতিল করতে কাছাড়ের জেলা কমিশনারের কাছে লিখিত স্মারকপত্র প্রদানের কথা জানান তারা। বিষয়টির তদন্তক্রমে প্রকৃত সুবিধা প্রাপকদের নাম অরুণোদয় থ্রি পয়েন্ট জিরো প্রকল্পের তালিকায় অন্তর্ভুক্তির ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবিতে কাছাড়ের জেলা কমিশনার এবং রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার হস্তক্ষেপ কামনা করেছেন বঞ্চিত আমিনা খাতুন মজুমদার, শামসুন নেহার বড়ভূইয়া এবং বিকলাঙ্গ মহিলা খাদিজা খাতুন মজুমদার ও অন্যান্যরা। অপরদিকে পিএম আবাস উনিশ জনের বিরুদ্ধে মামলা শ্রীভূমি পৌরসভার। প্রধানমন্ত্রী আবাস যোজনার প্রথম কিস্তি দিয়ে ঘর না বানানোয় একাংশ সুবিধাভোগীর বিরুদ্ধে এজাহার দায়ের করেছে পৌরসভা। রাজ্য মিশন পরিচালকের নির্দেশে পৌরসভার অধীন মোট উনিশ জন সুবিধাভোগীর নামে এজাহার দায়ের করেছেন পৌরসভার এক্সিকিউটিভ অফিসার সহ পৌরপতি রবীন্দ্র দেব। পৌরসভার অধীন প্রধানমন্ত্রী আবাস যোজনার আবেদন জানিয়ে একাংশ সুবিধাভোগী প্রথম কিস্তির টাকা পাওয়ার পরও ঘর নির্মাণ করেননি, এমনকি ঘর তৈরির তথ্য দাখিল করতে পারেননি। অথচ প্রথম কিস্তির টাকা বাবদ কেউ আশি হাজার তো কেউ এক লক্ষ দশ হাজার টাকা পেয়েছেন, এরপরও তারা ঘর নির্মাণ করেননি। ফলে এ নিয়ে পদক্ষেপ করেছে পৌরসভা।
এক্ষেত্রে রাজ্য মিশন পরিচালকের দুই হাজার তেইশ সালের একুশ জানুয়ারি জারি করা চিঠিকে ইস্যু করে সোমবার সদর থানায় এজাহার দিয়েছেন পৌরসভার এক্সিকিউটিভ অফিসার সহ রবীন্দ্র দেব। এতে তারা উনিশ জনের বিরুদ্ধে এজাহার দায়ের করেছেন, যারা প্রথম কিস্তির টাকা পাওয়ার পরও ঘর তৈরি করেননি। এতে বিজেপির দক্ষিণ করিমগঞ্জ মণ্ডল প্রভারী রাজীব সিংহের নামও রয়েছে। জানা গেছে, রাজীব সিং শ্রীভূমি ডিএস এর ব্রাঞ্চ সেক্রেটারি পদে রয়েছেন। এছাড়া বিজেপির দক্ষিণ করিমগঞ্জ মণ্ডলের প্রভারী পদেও রয়েছেন। এছাড়া এজাহারে নাম রয়েছে নীলমণি রোডের সুধাংশু মালাকার, সন্ধ্যারানী দাশগুপ্ত ও রাজেশ দাস, লক্ষ্মীবাজার রোডের জ্যোতির্ময় দেব, অর্চনা দেব, বিদ্যার্থী লেনের জিতেন্দ্র কুমার দেব, বনমালী রোডের দিলু দত্ত, পার্থ দাস, গীতারানী শুক্ল, রঞ্জিত কুমার শুক্ল, উত্তম শুক্ল বৈদ্য, রাজবাংলো রোডের উজ্জ্বলা ঘোষ, ইউসি দত্ত লেনের অনিন্দিতা চৌধুরী, থানা রোডের মায়ারানী পুদ্দার, হাসপাতাল রোডের শ্যামল ভট্টাচার্য, ফরেস্ট অফিস রোডের দীপক দেব, রায়নগরের নবেন্দু দেবনাথ ও গীতারানী দাসের। অপরদিকে শরীফনগরে শিক্ষকের বিরুদ্ধে বন্যা ত্রাণ আত্মসাতের অভিযোগ। বন্যার জলে হাবুডুবু খেলেও জুটেনি সরকারি ত্রাণ। এ নিয়ে ক্ষোভ দেখা দিয়েছে কচুদরম গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ মোহনপুর অষ্টম খণ্ড শফিকনগরে। সংবাদ মাধ্যমের কাছে ক্ষোভ জানান শফিকনগরের বন্যার্তরা। তারা বলেন, প্রত্যন্ত এই লোকালয়টি প্রতি বছরই বন্যায় ডুবে, ব্যতিক্রম হয়নি এবারও। ঘর বাড়িতে উঠেছে জল, কিন্তু সরকারি ত্রাণের সিটে ফুটাও পৌঁছায়নি ওখানে। তবে স্থানীয়রা দাবি করেন তাদের নামে বরাদ্দ হয়েছে সরকারি ত্রাণ। স্থানীয় জনৈক শিক্ষকের বিরুদ্ধে তাদের নামের ত্রাণ লুপাটের অভিযোগ করছেন তারা। প্রায় পঞ্চাশটি বন্যাপীড়িত পরিবারের নামে সার্কল অফিস থেকে ত্রাণ সমঝে নিয়ে তা সংশ্লিষ্টদের মধ্যে বিতরণ করেননি ওই শিক্ষক। এ নিয়ে শোনাই সার্কল অফিসে নালিশ জানিয়েও লাভ হয়নি, কোনো ব্যবস্থাই নেওয়া হয়নি বলে জানান শফিকনগরের বন্যার্ত মানুষ। অপরদিকে বিলাসী গাড়ি থেকে এলইডি বাল্বের উচ্চরশ্মি ছড়ানোর দৌরাত্ম্য বাড়ছে, পথ নিরাপত্তা প্রশ্নচিহ্নের মুখে। ট্রাফিক আইন লঙ্ঘন করে এই প্রতিযোগিতা শিলচরে। বিলাসী গাড়ি ও বাইক কেনার পর শখ মেটাতে সেসব বাহনে মডিফাইড এলইডি লাইট লাগিয়ে আলোর তীব্রতা দেখানোর দৌরাত্ম্য বাড়ছে। সাম্প্রতিককালে এই প্রবণতা গোটা শিলচর শহরে, শহরতলি ও গ্রামাঞ্চলে অনেকটাই দেখা যাচ্ছে। তরুণদের মধ্যে এই ক্রেজ বেশি দেখা গেলেও মধ্যবয়সীরাও পিছিয়ে নেই। ট্রাফিক আইন মতে এলইডি লাইট সহ যানবাহনের হেডলাইটগুলি নির্দিষ্ট নিয়ম মেনে জ্বালাতে হয়। দুর্ঘটনা রোধে উচ্চ রশ্মির ব্যবহার, আলোর তীব্রতা ছড়িয়ে দেওয়ার ক্ষেত্রেও কঠোর নিয়মকানুন রয়েছে। কিন্তু পুলিশ প্রশাসনের সামনে এসব আইন অমান্য করে সন্ধ্যা হলেই উচ্চ রশ্মি চড়ানোর মাধ্যমে দ্রুত গাড়ি চালানোর প্রতিযোগিতা হু হু করে বাড়ছে। এই প্রতিযোগিতার সামনে নিয়ন্ত্রিত হেডলাইট থাকা গাড়ির চালকদের নিরাপত্তা প্রশ্নের মধ্যে দাঁড়িয়েছে। এর ফলে বাড়ছে দুর্ঘটনাও। গাড়ির হেডলাইট সহ অন্যান্য বাল্বে উচ্চ রশ্মি ব্যবহারকারীরা আইনের চোখে সমস্যায় পড়ার কথা, কিন্তু পড়ছেন না, দিব্যি গাড়ি চালাচ্ছেন তারা। এসব জলকের সামনে অসংখ্য যানবাহন চালক, সাইকেল আরোহী, পথচারীরা অস্বস্তিকর ও দিশেহারা পরিস্থিতিতে পড়তে দেখা যায়।
এলইডি বাল্বের ঝলক বিপরীত দিক থেকে আসা গাড়ির চালকদের চোখের সামনে সাময়িকভাবে অন্ধকার নামিয়ে আনে। সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রণালয় সড়ক নিরাপত্তার জন্য যেসব নির্দেশিকা নির্ধারণ করেছে তার মধ্যে উচ্চ রশ্মি, হাই বিম ও ল বিম ব্যবহারের ক্ষেত্রে অনেক বিধিনিষেধ রয়েছে বলে ট্রাফিক বিভাগের এক প্রাক্তন অফিসার জানালেন। তিনি বলেন, বিশেষ করে রাতের বেলায় নিরাপদে গাড়ি চালানোর জন্য এগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু হেডলাইট ব্যবহারের নিয়ম কি এবং উচ্চ রশ্মির এলইডি লাইট কিংবা বাল্ব ব্যবহার কি অনুমোদিত? সার্বিক নিরাপত্তার স্বার্থে তিনি এই প্রশ্ন রেখেছেন। যানবাহনে আলোর তীব্রতা, অতিরিক্ত ঝলক পথ নিরাপত্তার জন্য উদ্বেগের কারণ, কারণ উচ্চ ক্ষমতা সম্পন্ন এলইডি হেডলাইটের ঝলক সামনের দিকে আসা চালকদের সাময়িকভাবে মারাত্মক বিপদে ফেলতে পারে। এটি দুর্ঘটনার সম্ভাবনা বাড়িয়ে দেয়। রাতে বা প্রতিকূল পরিস্থিতিতে ঝুঁকি বেড়ে যায় এবং অন্যান্য রাস্তা ব্যবহারকারীদের জন্য নিরাপত্তার ঝুঁকির কারণ হতে পারে। ট্রাফিক পুলিশ এর বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে বলে অনেকেই আশাবাদী। অপরদিকে হাইলাকান্দি শহরে গত নয় দিন ধরে পানীয় জলের সরবরাহ সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে। এই পরিস্থিতিতে সাধারণ মানুষ চরম দুর্ভোগে পড়েছে। পানীয় জলের অভাবে নাগরিকদের মধ্যে ক্ষোভ চরমে পৌঁছেছে। এই পরিস্থিতির বিরুদ্ধে এবার সরব হয়েছেন হাইলাকান্দির অন্যতম সমাজ সাংস্কৃতিক সংগঠন ড্রিমস সংগঠনের সভাপতি গৌতম গুপ্ত এক চিঠির মাধ্যমে আসাম সরকারের জনস্বাস্থ্য কারিগরি বিভাগের মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার দৃষ্টি আকর্ষণ করেছেন। চিঠিতে জানানো হয়েছে, এক জুন থেকে হাইলাকান্দি শহরে পানীয় জলের সরবরাহ বন্ধ রয়েছে এবং এই সমস্যায় শহরের হাজার হাজার মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। অবাক করার বিষয়, জনস্বাস্থ্য কারিগরি বিভাগ এবং পুর কর্তৃপক্ষ উভয়েই এই গুরুতর সমস্যার প্রতি চরম উদাসীনতা দেখাচ্ছেন বলে অভিযোগ উঠছে। চিঠিতে গৌতম গুপ্ত আশঙ্কা প্রকাশ করে বলেন, সাধারণ মানুষের ক্ষোভ এমন পর্যায়ে পৌঁছেছে যে যে কোনো সময় গণবিক্ষোভের রূপ নিতে পারে। তিনি মন্ত্রীকে অবিলম্বে হস্তক্ষেপ করে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানিয়েছেন, অন্যথায় পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে বলে সতর্ক করেছেন। চিঠির ভাষায় বলা হয়েছে, সাধারণ মানুষের ক্ষোভ লক্ষণ রেখা অতিক্রম করছে, এখনই ব্যবস্থা না নিলে পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে। সংগঠনের এই পদক্ষেপে প্রশাসনের তরফে কি প্রতিক্রিয়া আসে এখন সেটাই দেখার অপেক্ষা। অপরদিকে আর আট থেকে বারো মাসের মধ্যে এনআরসিতে যাদের নাম উঠেনি তাদের রিজেকশন স্লিপ পাঠানোর প্রক্রিয়া শুরু হবে। বিধানসভায় একথা জানিয়েছেন হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, কেন্দ্র সরকারের সংস্থা সিডেক এনআরসি তথ্যগুলো সুরক্ষিত ও সংরক্ষিত করার কাজ করছে। এই কাজ শেষ হতে আরও আট থেকে বারো মাস সময় লাগবে এবং এরপরই যাদের নাম এনআরসিতে উঠেনি তাদের রিজেকশন স্লিপ দেওয়ার কাজ শুরু হবে। পাশাপাশি মুখ্যমন্ত্রী এটাও বলেছেন যে সুপ্রিম কোর্ট যেহেতু আসামে উনিশশো একাত্তর সালকেই নাগরিকত্বের ভিত্তিবর্ষ হিসেবে মান্যতা দিয়েছে, ফলে উনিশশো একান্ন সালকে ভিত্তিবর্ষ ধরে বিদেশি শনাক্ত করার কোনো কথাই ওঠে না। তাছাড়া উনিশশো একাত্তর সালকে ভিত্তিবর্ষ মান্যতা দিয়ে সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে সেটিকে আসু, আমসু ও কংগ্রেসও স্বাগত জানিয়েছে। আগামী এক বছরের মধ্যেই রিজেকশন স্লিপ দেওয়ার প্রক্রিয়া শুরু হবে বলে জানালেও মুখ্যমন্ত্রী এদিন একই সঙ্গে জানিয়েছেন যে এনআরসি হয়েছে সেটিকে চূড়ান্ত হিসেবে ধরে নেওয়ার পক্ষপাতী নয় অনেকেই। আশুর মতো সংগঠন এনআরসি নিয়ে তাদের অসন্তোষের কথা জানিয়েছে। তিনি নিজেও যে এনআরসি নিয়ে সন্তুষ্ট নন একথাও হিমন্ত বিশ্ব কোনো রাখটাক না রেখেই বলেছেন। কেন সন্তুষ্ট নন এর ব্যাখ্যাও দিয়েছেন তিনি। মুখ্যমন্ত্রী বলেছেন, প্রচুর সংখ্যক লোক ঘুরপথে এনআরসিতে নিজেদের নাম তুলেছে, যার প্রমাণ পাওয়া যাচ্ছে। ফলে সরকার চায় সীমান্ত জেলায় বিশ শতাংশ ও অন্য জেলাগুলিতে দশ শতাংশ রিভেরিফিকেশন হওয়া প্রয়োজন। এ ব্যাপারে তিনি কেন্দ্র সরকারের সঙ্গে আলোচনা করেছেন। রাজ্য সরকারের পক্ষে সুপ্রিম কোর্টকেও এ ব্যাপারে অবহিত করা হয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, এভাবে রিভেরিফিকেশনের পর যে এনআরসি তৈরি হবে সেটি নিয়ে কারোর কোনো আপত্তির জায়গা থাকবে না, সেটি হবে একটি পূর্ণাঙ্গ দস্তাবেজ। একই সঙ্গে মুখ্যমন্ত্রী বলেছেন, সুপ্রিম কোর্ট তাদের রায়ে এটাও স্পষ্ট করে দিয়েছে যে উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চের পর যারা আসামে বা ভারতে প্রবেশ করেছে তাদের কোনো মতেই ক্ষমা করা যাবে না, তাদের শনাক্ত করে বহিষ্কার করার নির্দেশও দিয়েছে শীর্ষ আদালত। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।